আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইতিপূর্বে আপনারা সোশ্যাল মিডিয়াতে অবগত হয়েছেন, গত 26 তারিখ আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের উদ্যোগে ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনদের মজলুম জনতার পক্ষে, মুসলমানের পক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাত একটি বিক্ষোভ মিছিলের এবং সমাবেশের আয়োজন করেছিল। সেই সমাবেশটি শেষ করে বাড়ি ফেরার পথে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন তরুণ আলেমে দ্বীন হজরত মাওলানা রইসউদ্দিন আল কাদেরী সাহেব, তিনাকে একদল পাষণ্ড এজিদের দালাল, একদল জালিম খুব নির্মমভাবে তিনাকে শহীদ করেছে। যে বিষয়টি নিয়ে আমরা অত্যন্ত মর্মাহত, আমরা গভীরভাবে শোক প্রকাশ করছি। আমার ভাই শহীদ হয়ে গেছে মাওলানা রইসউদ্দিন, কিন্তু এখন পর্যন্ত ওই ভিডিও ফুটেজগুলি যখন সামনে আসে, দেখার পর অটোমেটিকলি চোখ দিয়ে পানি ঝরে। কারা আমার ভাই রইসউদ্দিনকে শহীদ করলো, কেন বা শহীদ করলো, তার কারণটা কি? তার কারণটা এখন পর্যন্ত আমরা খুঁজে পাচ্ছি না। বড়ই দুঃখজনক বিষয় হচ্ছে এই, যারা রইসউদ্দিনকে মিথ্যা তহমত দিয়ে শহীদ করল, তাদের সবগুলি প্রমাণ, তারা যে মিথ্যাবাদী তার সব প্রমাণ পাওয়া সত্ত্বেও প্রশাসন কোনো রকম ভূমিকা নেয়নি, যা আমাদেরকে বড়ই কষ্ট দেয়, বড়ই ভাবিয়ে তোলে। তার থেকে আরও দুঃখজনক, আমরা দেখি বাংলাদেশে যে কোনো একটি বিষয় ঘটিত হওয়ার পরে এই বিষয়টি গণমাধ্যমে প্রচার হয়, কিন্তু এত বড় একটি নির্মম দুঃখজনক বিষয় হয়ে গেল, একজন মানুষকে মৃত্যুর আগকালে যে ব্যক্তিটা একটু পানি চেয়েছিল, ওই পানিটা পর্যন্ত যাকে দেওয়া হয়নি, ওই মানুষটি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। অথচ একটা গণমাধ্যমেও এখন পর্যন্ত এটার কোনো সংবাদ প্রচারিত হলো না, আসলো না, যা আমাদেরকে খুব ভাবিয়ে তোলে। আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, আমরা বৈষম্যের পক্ষে নই, এটা আমরা স্লোগান দিয়েছি, বলেছি। এখন যদি আমাদের কর্মকাণ্ডে বৈষম্যই রয়ে যায়, তবে আমাদের এই স্লোগানটা মিথ্যা হয়ে যাবে। সুতরাং আমি অনুরোধের সহিত বলবো, আমি সকল ধরনের সাংবাদিক থেকে শুরু করে আইনশৃঙ্খলা বাহিনী সকলকে অনুরোধ করে বলবো, আপনারা এই ঘটনাটি, সাংবাদিকদেরকে বলবো এই ঘটনাটি আপনারা তুলে ধরুন, আর আইনশৃঙ্খলা বাহিনীকে বলবো অনতিবিলম্বে এটার সঠিক বিচার করুন। ধন্যবাদ।